হারুন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার।
রামগঞ্জের কৃতি সন্তান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সহসভাপতি নির্বাচিত হওয়ায় রামগঞ্জের নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল তিনটায় নোয়াগাঁও ইউনিয়নের সরসই বাজারে আনন্দ মিছিল শেষে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে সংক্ষিপ্ত সমাবেশ ও মিষ্টি বিতরণ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির একাংশের সভাপতি শেখ নুরুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবুল খায়ের কোম্পানির পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি হুমায়ুন পাঠান, সাধারণ সম্পাদক পরাণ, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইদ্রিস মানিক, সাধারণ সম্পাদক কবির পাটোয়ারি, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মন্নান ব্যাপারী, সাধারণ শাহাদাত হোসেন সাধু, যুবদল নেতা মোহাম্মদ করিম, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি বাবুল ভুইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলফু, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল মন্নান কামার, ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন, সিনিয়র সহসভাপতি আবুল কালাম, বিএনপি নেতা মানিক নবী, বিএনপি নেতা মানিক নবী, তাঁতি দলের সৈয়দ নুরুন নবী, সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোজাম্মেল হোসেন, সাধারণ সম্পাদক ওমর ফারুক, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, আজাদ ভুইয়া, যুবদল নেতা মোখলেস আশিক, ইউনিয়ন তাঁতি দলের শরীফ ভুইয়া, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হাই পাটোয়ারি, সাধারণ সম্পাদক আবু তাহের, যুবদলের যুগ্ম আহ্বায়ক নূর হোসেন, জাহাঙ্গীর হোসেন, দেলোয়ার হোসেন, মফিজ কাজী, ছাত্রদল নেতা মোহাম্মদ তৌফিক, ফরহাদ মিজি, মিরাজ হোসেন, নাহিদ, ফাহিম, নুরুন নবী সহ অনেকেই উপস্থিত ছিলেন।
জনাব হারুন রশিদ হারুন ভাই আজকে ঢাকা মহানগরীর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, দক্ষিণের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছে বিএনপির থেকে। খুবই খুশি, খুবই ইনশাআল্লাহ ওনার জন্য সবাই দোয়া করবেন। আজকে দেখেন আমাদের এই নেতা কারাবন্দী ও বহুদিন ছিল এবং নির্যাতন, মামলা, হামলা জর্জরিত হয়ে আজকে মনে করেন লাস্ট টাইম ওনার এই সৌভাগ্য হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, এটা সবারই ভাগ্য রাখে। তাহলে আপনারা সবাই দোয়া করবেন আমাদের অন্তত রামগঞ্জ থানার জন্য এবং দুই নং নোয়াগাঁও ইউনিয়নবাসীকে, দুই নং নোয়াগাঁও ইউনিয়নবাসীকে আজকে আমরা ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাতেছি এবং আমাদের অঙ্গ সংগঠন বিএনপি যারাই আছেন, জাতীয়তাবাদী বিএনপি অন্তত যারাই আছেন কর্মী হিসেবে হলো সবাই উপস্থিত আছেন এবং উপস্থিত থেকে ওনার জন্য পান করে দোয়া করবেন।
এবং এই হারুন ভাই, আব্দুর রহিম বিবি ভাই এবং তিনি আমাদের মাঝে আজকে উপস্থিত নাই, মহিবুর রহমান মহিব ভাই, ওনার হুন্ডা দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে উনি হাসপাতাল থেকে বাড়ি এভাবেই আছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন। জনাব মহিপাটারির নেতৃত্বে দুই নং ইউনিয়ন বিএনপি আজকে সংঘবদ্ধ। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে সংঘবদ্ধ থাকবো ওনার নেতৃত্বে এবং হারুন ভাই সুস্থতা কামনা করে এবং ওনাকে দলের সিনিয়র সহসভাপতি নির্বাচিত করায় আমরা দুই নং ইউনিয়নবাসী ওনাকে শুভেচ্ছা জানিয়ে।